এখনকার জিএফ বিএফগুলো ঘুরতে গেলে থাকে না আর ফারকে ফারকে। আর আমি আজকে আসি কালদিঘি পার্কে। বন্ধুরা, কালদিঘি পার্কটা অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরে। পার্কের ফুল নাম গঙ্গারামপুর পৌরসভা কালদিঘি পার্ক। টিকিটে আবার বড় করে লেখা আছে শিশু উদ্যান, যেটার কোনো মানে হয় না। নামের শিশু উদ্যান এরকম বলার কারণ তোমরা ভিডিওতেই বুঝতে পারবে। বন্ধুরা, আগে তোমাদের বলে দিই, এই পার্কে অনেকে হয়তো তোমরা আসো, পার্কটাও তোমাদের ভালো লাগে, কিন্তু বন্ধুরা আমি যেটা নিজের চোখে দেখেছি সেটাই তোমাদের বলবো। তোমাদের কারো খারাপ লাগলে আমি আগেই বলে দিচ্ছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো কালদিঘি পার্কে তোমাদের আসতে হলে আগে গঙ্গারামপুরের কালদিঘি মোড় বা হাসপাতাল মোড়ে আসতে হবে, যেখানে কালদিঘি হাসপাতাল আছে সেখান থেকে একটু ভেতরে। তো পার্কে ঢোকার আগে তোমরা একটা বড় করে গেট পাবে, সেই গেটে সেরকম বড় করে কিছু লেখা নেই, কিন্তু আশপাশটা দেখে বুঝতে পারবে। তারপর একটু ভেতরে একটা টিকিট কাউন্টার দেখতে পারবে। মাথা প্রতি তোমাদের দশ টাকা করে দিতে হবে পার্কে প্রবেশ করার জন্য। আর বন্ধুরা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, অনেকে আবার টিকিট না কেটে ঢুকে যাচ্ছে পার্কের ভেতরে, কারণ টিকিট কাউন্টারটা গেটের পাশে নেই। অনেক পার্কে আগে টিকিট কাটতে হয় তারপর ভেতরে ঢুকবে, কিন্তু এখানে আগে ভেতরে ঢুকবে তারপর টিকিট করবে। আর কেউ কেউ তো টিকিট না কেটে ঢুকছে, সেটার কারণ আমি গোটা পার্কটা ঘোরার পর বুঝতে পারলাম। আসলে গোটা পার্কটা ঘেরা নেই, কিছু ভেতরে গেলে দেখতে পারবে পার্কের সাথে বাড়ি লাগালাগি আছে, সেই বাড়ির মানুষগুলো পার্কের ভেতর দিয়ে যাওয়া আসা করে। তার মানে বুঝছো বন্ধুরা, তোমরাও টিকিট না কেটে ঘুরতে পারবে। তো যাই হোক, পার্কের ভেতরে ঢুকতে তোমরা দেখতে পারবে এখনকার ছেলে মেয়েদের ভালোবাসা। আর পার্কের ভেতরে রয়েছে বুলেট ট্রেন। ট্রেনে ওঠার জন্য তোমাদের কিন্তু আলাদাভাবে টিকিট করতে হবে। আর পার্কটি জুড়ে বড় একটা দিঘি আছে। আসলে এই দিঘির ধার ধারগুলোই হচ্ছে পার্ক। তারপর আমি কিছু দূর গিয়ে দেখলাম পার্কের ভেতরে গঙ্গারামপুর বিএড কলেজ।
I am তো অবাক।
মানে কিছু বুঝলাম না, পার্কের ভেতরে বিএড কলেজ? তো যাই হোক, আমার আবার কি প্রবলেম। তারপর বন্ধুরা, আমি যত ভেতরে যাচ্ছি খালি জঙ্গল আর জঙ্গল।
বলেন কি?
এটা পার্ক না ফরেস্ট ভগবান জানে। এই জন্য ভাবি শালা বন্ধুগুলো ওদের জিএফদেরকে নিয়ে এই পার্কে কেন ঘুরতে আসে।
বোঝো না এই ব্যাপারটা?
এটার মানে তোমরা আবার ভাবো না যে আমিও জিএফের সাথে ঘুরতে আসছি, একা আসি তো তাই এগুলো ভালো লাগছে না, জিএফের সাথে আসলে হয়তো ভালো লাগতো, কিন্তু ভগবান আমার কথা কই শুনে।
বাইগান।
তো যাই হোক, পার্কের ভেতরে আবার ছোট ছোট সুইমিং পুলও পাবে। আর এগুলো তো নর্মাল টিকিটে ঘুরলাম, তো পরের ভিডিওতে দেখাবো ভিআইপি টিকিট কাটলে তোমরা কি কি দেখতে পারবে।